ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। পাই না আলোর দিশা শুধু আঁধার, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। পাই না আলোর দিশা শুধু আঁধার, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। পাই না আলোর দিশা শুধু আঁধার, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। খুঁজিনি তাকে যাকে খোঁজার কথা, ডাকিনি তাকে যা ডাকে ডাকার কথা। খুঁজিনি তাকে যাকে খোঁজার কথা, ডাকিনি তাকে যাকে ডাকার কথা। খুঁজিনি তাকে যাকে খোঁজার কথা, ডাকিনি তাকে যাকে ডাকার কথা। তাই হৃদে নেমে আসে বিষণ্ণতা, মিছে মোহে জীবনের জাল বুনেছি। ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। পাই না আলোর দিশা শুধু আঁধার, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। পাই না আলোর দিশা শুধু আঁধার, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। দিন রাত কেটে যায় লালসার তরে, নিজের সাথে নিজে জুলুম করেছি। দিন রাত কেটে যায় লালসার তরে, নিজের সাথে নিজে জুলুম করি। দিন রাত কেটে যায় লালসার তরে, নিজের সাথে নিজে জুলুম করি। আলোর পথে কবে আসবো ফিরে, পথে পাপের জালে ডুব দিয়েছি। ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। পাই না আলোর দিশা শুধু আধার, জীবন তো লাশ হয়ে বেঁচে আছি। পাই না আলোর দিশা শুধু আধার, জীবন তো লাশ হয়ে বেঁচে আছি। খুঁজিনি তাকে যাকে খোঁজার কথা, ডাকিনি তাকে যাকে ডাকার কথা। খুঁজিনি তাকে যাকে খোঁজার কথা, ডাকিনি তাকে যাকে ডাকার কথা। তাই হৃদে নেমে আসে বিষণ্ণতা, তাই হৃদে নেমে আসে বিষণ্ণতা। মিছে মোহে জীবনের জাল বুনেছি, ঠিকানা বিহীন এক পথিক আমি, অজানা পথে রোজ হেঁটে চলেছি। পাই না আলোর দিশা শুধু আধার, জীবন তো লাশ হয়ে বেঁচে আছি।